Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে সাড়ে পাঁচ মিনিটের একটা vlog এনেছি, যেটা দেখে তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে, লাইক কমেন্ট দিয়ে।
Because তোমরা ভিউজ আনো ঠিকই, কিন্তু একটুও লাইক কমেন্ট করে ক্রিয়েটারদের উৎসাহ দাও না। এটা আমার খুব খারাপ লাগে, কারণ আমি যার ভিডিওই দেখি না কেন লাইক অন্তত কমেন্ট না করতে পারলেও লাইকটুকু করি, হয়তো অনেক সময় কমেন্ট করা হয়ে ওঠে না। তো আমি আশা করব যাদেরই ভিডিও তোমরা দেখবে তারা তো যাই হোক কষ্ট করেই হোক বা অনেকটা আবেগ দিয়েই হোক বানাচ্ছে, সুতরাং তাদেরকে একটু লাইক কমেন্ট করো, যেহেতু তোমরা দেখছো, না দেখলে একটা অন্য কথা ছিল। তো যাই হোক, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো, আশা করি খুব খুব ভালো লাগবে। আজ যে ভিডিও শেয়ার করছি তার মধ্যে থাকছে আমার ছেলের আবদারে প্রথম যেটা, সেটা হচ্ছে এই যে নবদ্বীপ স্টেশন। আমরা তিনজন মিলে এখানে ঘুরতে এসেছিলাম ছেলের আবদারে। হ্যাঁ, কি করবে না ট্রেন দেখবে, ওকে ট্রেন দেখাতে হবে। তোমাদের কাছে আমি গত দু তিন দিন ধরে মাসির বাড়ির vlog আপলোড করেছি। তো সেই মাসির বাড়ি থেকে নবদ্বীপ স্টেশনটা একটু হাঁটা পথেই আসা যায়। তো শ্রীরামপুর, শ্রীরামপুর থেকে হাঁটা পথেই এসে এই যে ওকে ট্রেন দেখাতে নিয়ে এসেছিলাম। মানে ও ভীষণ ভালোবাসে ট্রেন দেখতে। দেখো ওইদিকে চলেও এসেছে ট্রেন, আর ও খুব এক্সাইটেড, একটা দেখলে হয় না, মানে আরেকটা আরেকটা করে দাঁড়িয়ে থেকে গেছে। অন্তত তিনখানা ট্রেন দেখাতে হয়েছে এই সময়। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে ওর আবদারে ওর এই ট্রেন দেখাতে নিয়ে আসা, এই বেড়াতে বেরানোটা। আর একটা হচ্ছে গত পরশু দিনের একটা ক্লিপ আছে, যে ক্লিপটা হচ্ছে লাস্টের দিকে দিয়েছি তোমাদের সামনে আমি। মা দিদা এসেছিল, তোমরা তো তোমাদেরকে জানানো হয়নি। তো মা দিদা কখনো এসেছে আমার বাড়িতে, কিন্তু এলেও শিবটা দেখতে যাওয়া হয়নি। যে ষাট ফুটের শিবটা আমাদের এখানে হয়েছে, যেটা ব্লগ তোমাদেরকে আমি অলরেডি দুখানা পোস্ট করে দিয়েছি, তো সেখানে আমি কখনো নিয়ে যাইনি। তো ওইখানে নিয়ে গেছিলাম গত পরশু দিন, তো সেটাও তোমাদের সাথে আমি আজকে ব্লগে দেখাবো। তো দেখো,
যা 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 যা, ট্রেনে চাপ।
ওই দেখ কত বড় ট্রেন, দেখ
খুশি খুশি।
ট্রেনটা কতটা টেনে দিল, এইখানে লাস্ট চলে এসেছে। সামনের দিকে কতটা টেনে দিল।
হুম, অনেকটা ভালো লেগেছে।
কি কি
যাবে নাকি ও ট্রেনে?
আবার আবার আরেকটা আসবে, ভাবি, আরেকটা, আবার আরেকটা আসবে, এটা চলে যাবে, আবার আরেকটা আসবে, আবার আরেকটা আসবে, এই আবার চল।
তো যাই হোক, আমাদের ট্রেন দেখানো কমপ্লিট। এবার তারপরে আমরা বাড়ি চলে আসি। তো এই হচ্ছে সেই ক্লিপ, মানে মা দিদাকে নিয়ে আমরা গেছিলাম ওই শিব মন্দিরের ওইখানে, মানে মণিপুর ঘাট সংলগ্ন, তোমরা তো জানো তিনকড়ি গোস্বামী মার্গে, মানে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মার্গ আশ্রমের ওইখানে। আমার ইচ্ছা ছিল এখানে কোনো একটা সময় দিনের বেলায় যাওয়ার, কিন্তু একদম আমরা যে কবার গেলাম কোনোবার দিনের বেলা হলো না, অলরেডি সন্ধে হয়েই যায়। এই দেখো আমরা দুজনে ছিলাম স্কুটিতে, আর মারা ছিল টোটোতে, আর বাবু মাদের সঙ্গে টোটোতেই ছিল। একটুও কিন্তু আবদার করেনি যে আমাদের কাছে আসবে। তো এখানে দেখো এই একটা মন্দির আছে, তো শিব মন্দির।
সন্ধ্যেবেলা হয়েছে, বেশ ভালো হয়েছে, অন্তত রোদটা তো নেই। দিনের বেলা মানেই এখন রোদ গরম, সন্ধ্যেবেলা হলে হ্যাঁ গরম থাকলে তাও একটু হাওয়া থাকে, রোদের ইয়েটা থাকে না। তো যাই হোক, দেখো আমরা মেন গেট দিয়ে ক্রস করছি, ওপরে দেখো কি লেখা আছে, কি লেখা দেখতে পেলে সেটা কমেন্ট করো তো, অন্তত সেটাও তো কমেন্ট করো। ভাবতেই কেমন লাগে, মানে সন্ধে হয়ে গেলে যে রাস্তায় মানুষজন যেতই না খুব কম, সেখানে এখন সব সময় আলো, লোকজন সব কিছু, মানে সব গিজগিজ করছে সব সময়। যদিও যেদিন গেছিলাম সেদিন এই দিনটায় কিন্তু অতটা ভিড় ছিল না। এই দেখো আমরা ভোলে বাবার দেখা পেয়ে গেছি।
সামনে দিয়ে ঢোকার রাস্তা বন্ধ।
হুম।
আমাদের গন্তব্য এই যে ভোলে বাবার কাছে আমরা চলে এসেছি।
এবার ভিড়টা কমে গেছে।
হুম, গরম না প্রচন্ড।
দরজাটা বন্ধ করে দিয়েছি।
বা মা মা যাবে, এই বাবা যাবে, একটাই তো চেনেও।
যেটা সেই সাইড দিয়ে আছে।
যতবার আমি এখানে গেছি ততবার এই বাবার এই পা থেকে হাত থেকে এইভাবে ভিডিও নিতে আমার খুব ভালো লাগে। মানে দেখো, মানে কত বড়, কত বড়।
তারপরে এদিকে এদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ভালো লাগছে না? ওই থুতনির কাজটা জলেতেই মনে হয় কোনো সমস্যা হয়েছে। থুতনির কাজটা জলেতেই মনে হয় কোনো সমস্যা হয়েছে। হুম, সেইভাবেই তৈরি করা।
তো যাই হোক, এখানে একটু ঘুরে কয়েকটা ছবি তুলে দেন আমরা বাড়ি আসি। তো চলো আজকের vlogটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট আমার সাথে থেকো। ছেলের হাসি দেখো, হা। তো ছেলে বাবা এই যে পোজ দিয়ে ফেলেছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট vlog।